Profile has flagged content, Facebook profile রিকমেন্ডেশনে কি কি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা কামনা করছি। আজকে আমরা আমাদের ফেসবুকে কিছু সমস্যা যদি দেখে থাকে তা দেখব। দেখার জন্য হেল্প অ্যান্ড সাপোর্টে যাব। হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পরে সাপোর্ট ইনবক্সে আমরা ক্লিক করব। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে অ্যালার্ট সাপোর্টে যাব, সেখানে দেখবো আমাদের কোনো সমস্যা আছে কিনা। রিপোর্টে যাব, সেখানে দেখবো আমাদের কোনো সমস্যা আছে কিনা। যদি এইরকম থাকে তাহলে মনে করুন সব কিছু ঠিকঠাক আছে। তারপরে হচ্ছে ফেসবুক ওকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখবো আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা কখন কি অবস্থা আছে। এরপরে হচ্ছে আমরা একটু নিচে স্ক্রল করে নিচের দিকে যাব। যেহেতু আমার প্রোফাইলটা একটুখানি হচ্ছে লোডিং করছে, তাই আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এরপরে যখন আমরা দেখব যে আমাদের একটা জিনিস মনে রাখবেন, সবসময় কাজ করবেন আপনার হচ্ছে অ্যাক্টিভ হয়ে, অ্যাক্টিভ না থাকলে সব কিছু আপনার রিচ, ফলোয়ার সব কিছু ডাউন হয়ে যাবে। এই যে দেখেন এরকম রেড বাটন থাকবে। আর পরে আমরা স্ক্রল করে নিচের দিকে যাব, যাওয়ার পরে কি প্রোফাইল রিকমেন্ডেশনে আমরা ক্লিক করব। প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করার পরে এরপরে আমরা হচ্ছে এক এক করে দেখব আমাদের এখানে কি কি সমস্যাগুলো আছে এবং কি কি সমস্যা সমাধান করা প্রয়োজন। এই যে আমরা প্রোফাইল রিকমেন্ডেশনে চলে আসলাম। আসার পরে এই যে profile recommendation, profile has flagged content, এখানে আমাকে দেখাচ্ছে ফ্ল্যাগেট কন্টেন্ট একটা দিয়ে দিয়েছে। তো আমরা এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদেরকে যে কাজগুলো করতে হবে তা একের পর এক আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পরে আমি একটু ফ্রেশটা রিফ্রেশ করে নিলাম, দেন একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, কারণ স্ক্রিনশটটা প্রয়োজন আছে তাই। তারপরে এখন আমরা হচ্ছে রিভিউ কন্টেন্টে ক্লিক করব। আমরা এখানে প্রোফাইল হ্যাজ ফ্ল্যাগেট কন্টেন্ট, তো এখানে আমরা দেখব আমাদের কি অবস্থা। প্রোফাইলটা দেখার পরে এই যে দেখুন পেজ ইলিজিবল ঠিকই আছে, কিন্তু ফ্ল্যাগেট কন্টেন্ট দেখাচ্ছে। তো আমরা রিভিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরপরে হচ্ছে আমরা দেখি এখানটাতে আমাদের কি আছে। লার্ন মোরে গিয়ে ক্লিক করলে এখানে আপনাদের ডিটেলসটা পড়বেন, কি কোন কাজটা করলে ফ্ল্যাগেট কন্টেন্ট ধরা খাবে, কোন কাজটা করলে ফ্ল্যাগেট কন্টেন্ট ধরা খাবে না, কি কি আসে বিষয় সব ডিটেলস দেওয়া আছে। এরপরে আমরা হচ্ছে নিচে ক্লিক করব। নিচে ক্লিক করার পর এই যে দেখেন আমার একটা পোস্ট, সেই পোস্টটা হচ্ছে আমাকে ডিলিট করে দিতে হবে। এই পোস্টটা আমরা অটোমেটিক অ্যাকশন বাটনে গিয়ে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে এরপর দেখেন ম্যাজিকের মতো আমাদের এই যে সমস্যাটা ছিল, এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। আমরা ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পরে পেজটাকে আবার একটু রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করে নেওয়ার পরে এরপরে হচ্ছে আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রোফাইলে গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখন স্ক্রল করে নিচের দিকে চলে আসব, প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করব। বা দেখুন কি দারুণ, প্রোফাইল সম্পূর্ণভাবে সমস্যার সমাধান হয়ে গেছে। সো আপনাদের ফ্ল্যাগেট কন্টেন্ট যদি চলে আসে তাহলে আপনারা এভাবে আপনাদের পেজ বলেন এবং হচ্ছে আইডি বলেন, সমস্যার সমাধান করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সবাই লাইক, ফলো, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন, সাথে থাকবেন, এই প্রত্যাশায় কামনা করছি। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। Subscribe please, like please, comment please. ধন্যবাদ নাও অল এভরিওয়ান। আসসালামু আলাইকুম।